হাই ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো অনেক দিন পর একটা ছোট ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। তো এটা আমার জীবনে প্রথম তারকেশ্বরে যাওয়া। তো এটা ছিল প্রথম সোমবার আমরা গিয়েছিলাম। আর এখন যে গঙ্গা স্নান করতে নামছি এটা রবিবার। আমার ডেটটা ঠিক মনে নেই, যেহেতু ফার্স্ট সোমবার গেছিলাম, এটা অনেক দিন হয়ে যাচ্ছে এডিট করছি। তো এখন এই শেওড়াফুলিতে স্নান করতে নেমেছি, আর আমি আর আমার দিদি একসাথে নেমেছি। আর পাশে এই যে এই কর্নারে একটা ছোট ভাই আর বোন আছে, দেখুন নীল গেঞ্জি পরে, ওরা আমাদের সাথে গেছিলো। আর এই ভিডিওটা করে দিচ্ছে আমার বর। আর জীবনে প্রথম তারকেশ্বরে যাওয়া ভীষণ এক্সাইটেড ছিলাম, আর খুব ভালোও লাগছিল, খুব আনন্দও হচ্ছিলো। আমরা বেশি জন যাইনি, অল্পজন গেছিলাম, কিন্তু খুব আনন্দ হয়েছিল। আর এখন এই যে স্নান করছি, আর ওই ছোটো বোনটা ও কখনো পুকুর বা কোথাও স্নান করেনি, তো স্নান করতে গঙ্গায় ভয় পাচ্ছিলো, আর ওর কানেও জল ঢুকে গেছিলো। তো ওই যে এমনভাবে স্নান করছে পুরোপুরি ডুবতেও পারছে না। তো চলো স্নান করে নিয়ে বেরোনোর সময় আবার তোমাদের সাথে কথা বলছি।
আপনারা প্রত্যেকে মাথা পিছু করে 10 টাকা করে ঘাট কুপন কেটে যান, তাদের কাছে ঘাট কুপন কেটে যান।
তো তারপরে গঙ্গা থেকে স্নান করে বেরোনোর সময় আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এটা অনেকটাই পরে আমরা যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর আমার জীবনে নিজের চোখে দেখা এগুলো প্রথম, তো আমার খুব ভীষণ ভালো লাগছিলো, যার জন্য একটু ভিডিও করে নিয়েছি। এরকম ধরনের বাঁক আমি কখনো দেখিনি, বাচ্চাটা সামনে বসে যাচ্ছে আর খুব ভালো লাগছিলো। এক সাইডে কলসি রয়েছে আর এক সাইডে বাচ্চাটা বসিয়ে নিয়েছে। তো আমার বর বললো এগুলো যাদের মানসিক থাকে তারা এইভাবে নিয়ে যায়, মানে যে বাচ্চাদের মানসিক থাকে, তো অনেকেই বেশিরভাগ মানুষই জানবে। আমি যেহেতু প্রথম দেখছি, আমার ভীষণ ভালো লাগছিলো তাই দেখছিলাম। তো তারপরে এইভাবে অনেক কিছু দেখতে দেখতে প্রায় পৌঁছে যেতে যেতে রাত হয়ে গেল। আর এখন এই যে আমরা যাচ্ছি, এটা আমাদের বাঁক, আর আমাদের এই কজন আমরা ছিলাম, আমরা একসাথে গিয়েছিলাম পুজো দিতে। তো চলো এখন কিছুটা হাঁটতে থাকি, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
আর এটা একদম সকালবেলা, সবাই খুব ধীর গতিতে হাঁটছে, সারা রাত হেঁটে সবার পায়ে ভীষণ ব্যথা। আর এই যে আমরা একদম সবার মতো ক্লান্ত, ঘেমে একাকার, এত বৃষ্টির মাঝেও, মানে বৃষ্টির জলে তো ভিজেছি, ঘেমেও গিয়েছি। তারপরে এই যে ফাইনালি অনেকটা কাছে এসে গেছি। আর আমার এত ভালো লাগছিল, জীবনে প্রথমবার, অনেক দিনের ইচ্ছা ছিল যে আসবো তারকেশ্বরে নিজের পায়ে হেঁটে বাবার কাছে জল ঢালতে। তো এসে গেছি, আমার ভীষণ ভালো লাগছিল। হয়তো শরীরে খুব কষ্ট হচ্ছিল সারা রাত হেঁটে, কিন্তু এত দূর এসে যে পৌঁছাতে পেরেছি এটাই আমার অনেক খুশি, আনন্দ। তো এই ছিল আমার ছোট্ট ব্লগ। আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।